তোমার মা কিভাবে শেখাচ্ছে?
সরি, আর করবো না।
সরি না, বলো আমাকে ক্ষমা করে দাও।
আমাকে ক্ষমা করে দাও, আর কখনো করবো না।
তুমি তোমার জন্য অনুতপ্ত? তুমি বুঝতে পারছো তুমি যে ভুল কাজ করেছো?
হ্যাঁ।
আর কোনোদিন করবে না তো? করবে আর কোনোদিন?
আর করবো না।
মনে দাও, যখন বলতে পারে আমি চড় মারবো,
ট্রেনের ভেতর নয়, ট্রেনের গেটের সামনে দাঁড়িয়ে ছিল ৮ বছরের একটা মেয়ে।
কি বলবে তুমি বলো।
একজন বড় মানুষ বারণ করেছিলেন, কারণ সেটা ছিল বিপজ্জনক, কিন্তু সেই বারণ থেকেই শুরু হলো ঝগড়া।
ঠিকই তো বলেছে উনি ভুলটা কোথায় বলেছে?
রাগে রাগে মেয়েটি মুখ থেকে বেরিয়ে এলো, তোমাকেও চড় মারব।
উনি ভুলটা তোমাকে কোথায় বলেছে? উনি তো তুমি তো তাকে সন্তান সম, তুমি একটা 9 বছরের 8 বছরের বাচ্চা, তুমি রেলিং ধরে দাঁড়িয়ে রয়েছো।
এই এক লাইনে সব পাল্টে গেল। কেউ সাহায্য করলো না, কেউ বোঝালো না, শুধু মোবাইল বেরিয়ে এলো, ভিডিও হলো রাতারাতি ভাইরাল, মিম, ট্রোল, হাসি, সবাই বিচারক।
প্রাঞ্জলের বয়স 6 বছর, প্রাঞ্জল ভাইয়ের বয়স 6 বছর, তার থেকে তোমার মাত্র 2 বছর বেশি। প্রথমত তো তোমার মার ভুল, এটা তো কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই।
কিন্তু কেউ কি একবারও ভাবলো এই বাচ্চাটা কেন এমন করলো?
তোমার মা
ঠিক তখনই সামনে এলেন একজন শিক্ষক, পথিকৃৎ সাহা, যিনি বা ওনাকে সবাই রোল কাকু নামেই চেনেন। তিনি চেঁচাননি, তিনি শাসন করেননি, তিনি ভাইরাল হওয়ার জন্য আরেকটি ভিডিও বানাননি।
সাথে আজকে তোমাকে সাপোর্ট করেছে বলেই কিন্তু তোমার আজকে এই ব্যবহারটা তুমি করতে পারছো মানুষের সাথে।
শুধুমাত্র একজন শিক্ষকের দায়িত্ব আছে।
শুধুমাত্র।
তিনি খুব পরিষ্কার করে বলেছেন, আমার কন্টেন্ট কখনো বাচ্চাকে নিয়ে নয়।
কিন্তু আজকে প্রাঞ্জল ভাইয়ের বয়স 6 বছর,
এই ভিডিওটা করা হয়েছে শুধুমাত্র একটা ভুলকে ঠিক পথে আনার জন্য।
আজকে প্রাঞ্জল ভাইয়ের বয়স 6 বছর, তোমার তার থেকে মাত্র 2 বছর বয়স।
তিনি দেখিয়েছেন বাচ্চাটার আচরণে ভুল ছিল, ঝগড়া করা, হুমকি দেওয়া এগুলো ঠিক নয়।
তুমি লম্বা একটু হয়েছো, প্রাঞ্জল ভাই তোমার থেকে একটু ছোট, তো তুমি তো ভাইয়ের বয়সী, তা তুমি ভাইয়ের বয়সী একটা রেল লাইন ধরে দাঁড়িয়ে থাকবে, এটা কি কেউ, এটা তো তোমাকে বাঁচাতেই চাইবে না।
কিন্তু একই সঙ্গে তিনি এটাও বুঝিয়েছেন এই আচরণের পেছনে একটা ভাঙা পরিবেশ আছে, একটা অসুস্থ মন আছে, একটা বাচ্চা আছে যে এখনো ভালো মন্দের সীমা পুরো বোঝে না।
তুমি যদি বাই চান্স হাতটা ছেড়ে দিতে, এই যে তো তোমাকে মারতে গেল, তুমি যদি রেল লাইনে পড়ে যেতে তুমি তো মরে যেতে। হ্যাঁ, ট্রেন তো রানিং, তোমাকে যে থাপ্পড়টা মারলো এটা তোমার ব্যবহারের জন্য।
তিনি বাচ্চাটিকে শাসাননি, তিনি শেখালেন রাগ করে কথা বলা ঠিক না, কারোর গায়ে হাত তোলার কথাও বলা ঠিক না, ভুল করলে সেটাকে ঠিক করতে শেখাই আসল শিক্ষা।
তাহলে আমি তোমাদেরকে যে বারবার বলি খারাপ কাজের ফল খারাপ হয়, মিললো। তুমি যে ব্যবহারটা করলে সেটা কি ঠিক করলে? হ্যাঁ, অন্যায় কাজ করলে মানুষের কাছে কি বলতে হয় সেটা নিশ্চয়ই জানো তুমি।
একজন শিক্ষক হিসেবে তিনি বাচ্চাটিকে সামনে এনে লজ্জায় ফেলেননি, বরং সমাজকে আয়না দেখিয়েছেন। তিনি ক্যামেরার পেছনে শান্ত গলায় বললেন, ভুলটা বাচ্চার, কিন্তু দায়টা আমাদের সমাজের।
তুমি যদি কোনো, হ্যাঁ, সরির মানে কি? হ্যাঁ, সরির মানে জানো না?
কথোপকথনে উঠে এলো এক কঠিন সত্য, এই শিশুর বেড়ে ওঠার পরিবেশ ভালো না, মা শারীরিক ও মানসিক অসুস্থ, একজন সাইকিয়াট্রিস্ট পেশেন্ট, ঘরের ভেতরে অশান্তি আজ এসে পড়েছে শিশুটির আচরণে।
ভুল স্বীকার করলে কি বলতে হয়? ভুলটা স্বীকার করলে কি বলতে হয়? আর করবো না। আর কিছু জানো না? আর কোনো ভাষা তুমি জানো না? দুঃখিত। তুমি তো ভুলটা করেছো, দুঃখ প্রকাশটা তো অনেক পরে, তুমি তো ভুল করেছো, তুমি তো বিশাল বড় অন্যায় করেছো, তুমি তো বিশাল বড় অন্যায় করেছো।
স্যার বললেন, সরি শব্দটার মানে সে এখনও পুরোপুরি বোঝে না, কিন্তু ভুলটা বোঝানো যায়। আর আশ্চর্যের বিষয়, বাচ্চাটা মাথা নুইয়ে ক্ষমা চেয়েছেন সেই মহিলাটির কাছে, সব্বার কাছে। এখানেই শেষ নয়, একজন অন্য মা নিজের সন্তান না হয়েও বাচ্চাটিকে বলেছিলেন ওখান থেকে সরে আয়, বিপদ হবে।
তুমি কি বুঝতে পারছো তুমি কতটা ভুল করেছো? তোমার জীবনটা যদি চলে যেত, তুমি কি আজকে স্যারের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতে?
এই কথা শোনেনি, মুখে মুখে তর্ক করেছিল, আর সেটাই আজ ভাইরাল।
হ্যাঁ, তোমার মায়ের মতনই তো ওনার বয়স, তোমার মাকে এরকম বলে, তোমাকেও বলে এরকম একটা থাপ্পড় মারবো।
কিন্তু প্রশ্ন একটাই, আমরা কি ভাইরাল ভিডিও চাই নাকি একটা শিশুর ভবিষ্যৎ? পথিকৃৎ সাহা শুধু একটা অনুরোধ করলেন, এই শিশুর ভিডিও আর করবেন না, ভুল হয়েছে, কিন্তু সীমা ছাড়িয়ে শাস্তি নয়।
এটা কেন তোমরা ডাক্তার এতদিন না দেখিয়ে ফেললে? এই শিশু মঙ্গলে কবে দেখিয়েছিলে?
এখনই থামুন, কারণ সীমা ছাড়লে শিক্ষা আর থাকে না, থাকে শুধু ক্ষতি।
কি ছোটবেলায় কিভাবে, কোথায় কোথায় লাগলো?
আর একজন শিক্ষক একটা বাচ্চাকে নয়, একটা ভেঙে যাওয়া ভবিষ্যৎকে সঠিক পথে ফেরানোর চেষ্টা করেছেন।
তা তারপরে তোমরা কেন
ভাইরাল হওয়া সহজ, কিন্তু মানুষ হওয়া কঠিন।
জোরে বলো, শোনা যাচ্ছে না, রেলগেট করছো তো শোনা যাচ্ছে না।
ভুল হলে শোধরানো দরকার, ভেঙে ফেলা নয়।
জোরে বলো, ঝগড়া করার সময় তো জোরে বলতে পারো, এখন জোরে বলো।
এইটুকুই শিক্ষা। সব ভুলে শাস্তি চায় না, সব ভুল চায় বোঝা। সব শিশুই খারাপ হয় না, কখনো শুধু পথ হারায় তারা।
তারপরে কেন দেখাওনি
শাসনে নয়, শিক্ষাতে বদলায় মানুষ।
সরকারি হাসপাতালে? কেন হবে না?
একটা শিশুকে ভাঙলে নয়, ধরে রাখলেই গড়ে ওঠে ভবিষ্যৎ।
ফুলবাগান কেন? তুমি যে কোনো জায়গায় যাও, ওইখানে নার্ভের ডাক্তাররা বসে, তাদেরকে দেখি তারা ফ্রিতে ওষুধ দিত, কাউন্সিলিং করাতো।
ভুলটা ঠিক করো, ভবিষ্যৎটা ভেঙে দিও না। এটাই ওনার বার্তা।
ওটা কি করছো হাত দিয়ে? তুমি যেটা করছো সেটা কি ঠিক করেছো?
বাচ্চার ভুলকে থামাও, বাচ্চাকে নয়।
তুমি আমার মান ইজ্জত সামনে আসবে।
সামনে আসলে কি করবে তাকে? থাপ্পড় মারবে?
ক্ষমা চাবো।
ক্ষমা চাবে? কিভাবে ক্ষমা চাবে?
পা ধরে যে আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো করবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এটা বলবে? আর যারা যারা দেখেছে এই ভিডিওটা সবাই তোমাকে বলছে তুমি বাজে মেয়ে। তুমি এরকম বাজে মেয়ে থাকবে না, ভালো মেয়ে হবে নাকি? সবাই বলবে থাপ্পড় মারবো।
ভালো মেয়ে হবো, ভালো মেয়ে হবো।
হ্যাঁ, তুমি কথা দিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো মেয়ে হবো।
ভালো মেয়ে হবে তো? সত্যি প্রমিস?
হ্যাঁ, হ্যাঁ।
ভালো মেয়ে হবে তো? তোমার জন্য তোমার মায়ের মুখ নিচু হবে না তো?
না না।
আর কোনোদিন মাকে মারবে? মাকে ভালোবাসবে তো?
হ্যাঁ হ্যাঁ।
গেটের ভিতরে যাবে তো? সবার সামনে বলো আমাকে ক্ষমা করে দাও কাকিমা।
আমাকে ক্ষমা করে দাও কাকিমা।
আমি এই কথাটা ওকে এই জন্য শিখিয়ে বলছি, তার কারণ সরিটুকুই জানে, ও সরি মানেও জানে না যে সরি মানে ক্ষমা করে দেওয়া। তো আমি এই জন্য ওকে মানে বলতে বলছি, তার কারণ ছোটো বাচ্চা নিষ্পাপ ফুল, আমি ওকে কখনোই বলবো না ও সব কিছু জেনে এসেছে। ওর পরিস্থিতিকে বাধ্য করেছে। এই পরিস্থিতিটা পিছনে 37 মিনিট ভিডিও রয়েছে, সেটা আমি আপলোড করবো, সেটা দেখবেন কেন এরকম ব্যবহার করছে। কিন্তু ওকে একবার ক্ষমা করে দিন। ও আমার কাছে 7 মাস পড়ুক কি 7 বছর পড়ুক, কথাটা সেটা নয়। ওর ভুল হয়েছে, সব থেকে বড় ভুল বড়দের সাথে মুখে মুখে তর্ক করা, ওর মার ভুল যে যে বাঁচাতে চেয়েছে তাকেই অপমানিত করা, অপদস্থ করা, সেটা ওর মা শারীরিক কিছু সমস্যা, মানসিক কিছু সমস্যা, সেটা ওর মা বলেওছে। এবং ওর ছোটবেলাটা নিশা ছোটবেলাটা একদমই ভালো ছিল না, যেটা আধ ঘন্টার কথা শুনলাম, আধ ঘন্টাতে তো একটা 9 বছর জীবন কাহিনী শোনা যায় না, আধ ঘন্টা একটা মানুষকে বিচার করা যায় না। তো মানুষ এখন 1 মিনিটের রিল থেকে মানুষের বিচার করছে। মানুষকে বলবো প্লিজ একবার ওর ভবিষ্যৎটা ভাবুন, ওর ছবিগুলো নিয়ে প্লিজ মিম বাড়াবেন না। আপনাদের কাছে আমি জোর হাতে ক্ষমা চাইছি, ওর হয়ে আমি ক্ষমা চাইছি আপনাদের কাছে। আপনারা যারা যারা ডাকবেন আমাকে, আমি সবার কাছে গিয়ে দুয়ারে দুয়ারে গিয়ে ক্ষমা চেয়ে আসবো, কিন্তু ওকে ক্ষমা করে দিন। আমিও স্যার, ও আমার কাছে 7 মাস পড়ুক কি 6 মাস পড়ুক, হাতের একটা আঙুল নষ্ট হয়ে যেরকম তাকে কেটে বাদ দেওয়া যায় না, সেরকমই একটা মেয়ে সে তার মানসিক পরিস্থিতির জন্য কিংবা তার সাংসারিক পরিস্থিতির জন্য তার ব্যবহার খারাপ হয়েছে, তার জন্য তাকে 5 টাকা বাদ দিয়ে দেওয়া যায় না, তাকে আমি বাদ দিতে কখনোই পারবো না। তো আমি যেরকম স্যার ওর গার্জিয়ান অভিভাবক, 7 মাসের জন্য, 7 মাসের অভিভাবক তো হলেও 7 মাসেই ওর অভিভাবক, কিন্তু আমি চেষ্টা করবো ওকে একটু স্পেশাল কেয়ার দেওয়ার, এবং আমিও সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ওই ব্যবহারের জন্য। এবং আমি চেষ্টা করবো ও যেন ব্যবহার ভালো করে, যেন একজন মানুষের মতো মানুষ হয়ে ওঠে, একটা ভালো মেয়ে হয়ে ওঠে। বিস্তারিত অন্য ভিডিওতে রয়েছে, পরে সেটা দেখাবো। ওর হয়ে আমি ক্ষমা চাইছি, তুমি আপাতত জোড়া করে ক্ষমা চাও। কি করে ক্ষমা চাইতে হয় জানো? সেটাও জানো না। কি করে ক্ষমা চাইতে হয়? তোমার মা কিভাবে শেখাচ্ছে?
সরি, আর করবো না।
সরি না বলো, আমাকে ক্ষমা করে দাও।
আমাকে ক্ষমা করে দাও, আর কখনো করবো না।
তুমি তোমার জন্য অনুতপ্ত, তুমি বুঝতে পারছো তুমি যে ভুল কাজ করেছো, আর কোনোদিন করবে না তো?
হ্যাঁ,
করবে আর কোনোদিন?
আর করবো না।
মনে থাকবে? আর তোমার মাকে আমি বারবার বললাম তিনটে কাজ, ওকে কাউন্সিলিং করাবে, সেই রিপোর্ট আমাকে এনে দেবে। ঠিক আছে, যাও।